নমস্কার, ফিশিং বাংলা 7 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হয়তো আপনারা দেখেই চিনতে পারছেন, এটি হলো পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত দামপাড়া গ্রামের পদ্মপুকুর। আপনারা হয়তো সকলেই জানেন পুকুরটিতে কয়েকদিন আগে পাস চলেছিল। এবার পুকুরটিতে একটি বিশাল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতা মানে প্রতিযোগিতার প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা, একটি অসামান্য পুরস্কার 1 লক্ষ টাকা। এছাড়াও রয়েছে আরও বাদবাকি 3টে পুরস্কার, টোটাল 4টে পুরস্কার রয়েছে পুকুরটিতে। আর প্রতিযোগিতার প্রবেশ মূল্য 6000 টাকা। 4 দিনের জন্য চলবে পুকুরটি। সেপ্টেম্বর মাসের 7 তারিখ থেকে পাস শুরু হচ্ছে, তারপর 4 দিন চলবে, মানে 7 তারিখ রবিবার, তারপর মঙ্গলবার, তারপর শুক্রবার, তারপর রবিবার, এই 4 দিন পাস চলবে। এই 4 দিনের মধ্যে যে সবথেকে বড় মাছটি ধরতে পারবে সে পাবে 1 লক্ষ টাকা। এবং তার পরবর্তী পুরস্কার, দ্বিতীয় পুরস্কার রয়েছে 50,000 টাকা। মানে প্রথম যে মাছটি খাবে বড় মাছ, তার পরবর্তী যে সাইজটি হবে সেটা পাবে 50,000 টাকা। তৃতীয় পুরস্কার 30,000 টাকা এবং সর্বশেষ চতুর্থ পুরস্কার একটি রেখেছেন পুকুর মালিক, সেটি হচ্ছে সবথেকে ছোটো মাছ যে ধরতে পারবে, পুকুরের সবথেকে ছোটো মাছ যে ধরতে পারবে সে পাবে 10,000 টাকা। পুকুরটিতে মাছের সাইজ হচ্ছে ছোট থেকে 15 কেজি পর্যন্ত মাছ রয়েছে, ছোট থেকে 15 কেজি সাইজ পর্যন্ত মাছ রয়েছে কাতলা মাছ। আর আপনারা হয়তো অনেকেই জানেন এই পুকুরে কোনো রকম চার মশলা করতে দেওয়া হয় না। এবারেও ঠিক নিয়মটা বদলাবে না কো, চার মশলা আপনারা করতে পারবেন না, শুধুমাত্র টোপের মাধ্যমেই এই মাছ ধরতে হবে। বা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেলে আপনারা বিনা চারে মাছ ধরতে হবে, শুধুমাত্র টোপের মাধ্যমে। আর এই পুকুরটি যারা পরিচালনা করেন ঝড়ু কাকার প্রদীপদা, এই দুজন মিলেই এবারে ওই প্রতিযোগিতাটার আয়োজন করেছেন। আর প্রতিযোগিতা চালানোর জন্য পুকুরে কি মাছ আছে না মাছ আছে সেটাও দেখানো হবে। 31শে আগস্ট সকাল 10টার সময় পুকুরে মাছ দেখানো হবে। আপনারা যারা মাছ দেখতে ইচ্ছুক তারা 31শে আগস্ট রবিবার ঠিক সকাল 10টার সময় পুকুর পাড়ে উপস্থিত থাকবেন, কেমন কি মাছ রয়েছে পুকুরটিতে জানার জন্য। প্রতিযোগিতাটি হবে শুধুমাত্র কাতলা মাছের উপর ভিত্তি করে। প্রথম পুরস্কারও কাতলা মাছ, দ্বিতীয় পুরস্কারও কাতলা মাছ, তৃতীয় পুরস্কারও কাতলা মাছ এবং সর্বশেষ ছোটো মাছের উপর যে পুরস্কারটা রয়েছে সেটিও কাতলা মাছের উপরেই ভিত্তি করে রয়েছে। আপনারা সংক্ষিপ্ত বর্ণনা শুনতে পেলেন। এবার প্রতিযোগিতাটি চালানোর জন্য কর্তৃপক্ষ যে প্রচারপত্রটি ছাপিয়েছেন সেটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, শুনতে থাকুন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মৎস্য শিকারীদের জন্য পুজো উপলক্ষে বাম্পার অফার। প্রতিযোগিতার মাধ্যমে দামপাড়া পদ্মপুকুরে আবার নতুন করে মৎস্য শিকারের জন্য পাস শুরু হচ্ছে। এতদ্বারা সমস্ত মৎস্য শিকারীদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আগামী 21শে ভাদ্র 1432 সাল ইংরাজি 7ই সেপ্টেম্বর 2025 রবিবার হইতে 4 দিনের জন্য পাস চলবে। রবিবার, মঙ্গলবার, শুক্রবার ও রবিবার।
প্রতিদিনের সিট মূল্য 6000 টাকা। প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা, সব থেকে বড় মাছ যে ধরতে পারবে সেটির উপর। দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা, প্রথম পুরস্কারের পরের ওজন। তৃতীয় পুরস্কার 30,000 টাকা, দ্বিতীয় পুরস্কারের পরের ওজন। চতুর্থ পুরস্কার 10,000 টাকা, সব থেকে ছোট কাতলা মাছ যে ধরতে পারবে। নিয়মাবলী। বিশেষ দ্রষ্টব্য, পুকুরে কোনো চার মশলা পোলাও ফেলা যাবে না, শুধুমাত্র টোপে মাছ ধরতে হবে। 1, প্রতিযোগিতায় 3 গাছা ছিপ ও সব রকম টোপ ব্যবহার করা যাবে। কোনো ব্যক্তি যদি নিয়ম না মানে সে প্রতিযোগিতা থেকে বাদ হয়ে যাবে। 2, পুকুরের সিট সংখ্যা 32টি। লটারির মাধ্যমে সিট বিলি হবে। লটারি হবে প্রত্যেক দিন ভোর 4:30 এবং ছিপ ফেলা হবে সকাল 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত। 3, অগ্রিম 2000 টাকা দিয়ে সিট বুক করতে হবে, না আসলে বুকিংয়ের টাকা ফেরত হবে না। 4, লটারি তোলার আগে সমস্ত টাকা মিটিয়ে দিতে হবে। 5, একদিনে একটি সিটে একটি পুরস্কার পাবে। পুরস্কারে ছোট থেকে 15 কেজি পর্যন্ত মাছ আছে। আমাদের পুকুরে মাছের খোঁজখবর নিয়ে সিট বুকিং করুন। 8, প্রতিযোগিতার চলাকালীন মাঝপথে উঠে যাওয়া যাবে না। পুকুর পাড়ে কোনো অশ্লীল আচরণ করা যাবে না। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। 10, সবথেকে ছোট কাতলা মাছ ধরে জালে ভরার আগে বড়শি সমেত নিয়ে এসে ওজন করতে হবে। 11, পুরস্কার বিতরণী হবে 14ই সেপ্টেম্বর 2025 বিকেল 6 ঘটিকায়। 12, উপরের নিয়মাবলী মানিয়া সিট বুকিং করিবেন। 13, প্রাকৃতিক দুর্যোগের কারণে মাছ ধরার তারিখ পরিবর্তন হতে পারে। মাছ দেখানো হবে 14ই ভাদ্র 1432 ইংরাজি 31শে আগস্ট 2025 রবিবার সকাল 10টায়। যোগাযোগ 7797123661 ঝড়ু কাকা, 9775777478 প্রদীপদা। বিশেষ দ্রষ্টব্য, পুকুর পাড়ে হোটেলের ব্যবস্থা থাকবে। পথ নির্দেশনা, পান্ডুয়া কুলটি অটো ধরে কুলটি নেমে 5 মিনিটের অটো পথে দামপাড়া, অথবা কালনা হইতে কালনা কুলটি অটো ধরে দামপাড়া পদ্মপুকুর পাড়। প্রতিযোগিতার প্রচারপত্রটি আপনারা শুনতে পেলেন। এছাড়াও আমি কর্তৃপক্ষের নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে আরও বিশদ জানতে পারবেন। আর আপনারা মাছ ধরতে আসলে একটু চিন্তাভাবনা করে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আর আপনারা যারা মাছ সম্বন্ধিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।